প্রিয় দর্শক, Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের একটি পুকুরে অনেক ছেলেরা মাছ মারতেছে, যে তারা শ্যালো মেশিন দিয়ে পানি সেচ করে এই যে জঙ্গল ছড়াচ্ছে, জঙ্গল সরাই সরাই মাছ ধরতেছে। এখানে দেশি মাছ প্রচুর পরিমাণে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ভিডিওতে যে এই পুকুরটা আসলে রাস্তার ধারে একটি পুকুর, সেখানে পানি জমে থাকে। এখন সেই পানিটা শ্যালো মেশিন দিয়ে পানিটা ছেঁচিয়ে তুলে ফেলে এখন সেখানে তারা জঙ্গল সরিয়ে সরিয়ে মাছ ধরছে। মাছ ধরা একটা গ্রামের একটা সুন্দর একটা কৌশল, যে আসলে মানুষ যখন দেখে যে গ্রামে বিশেষ করে এখন হচ্ছে কার্তিক মাস, বাংলা মাসটা, তো এখন কার্তিক মাস মানে আশ্বিন মাস চলছে আর কি। তো এই মাসে কিন্তু পুকুরে অনেক পানি শুকিয়ে যায় এবং শুকিয়ে গেলে পরে জমি ধান খেতে যে মাছগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ কিন্তু ওই খালের মধ্যে গড়ে পড়ে। সেই জন্য কিন্তু তারা পানিটা ছেঁচে ফেলে মাছ ধরার একটা কৌশল অবলম্বন করছে, যে তারা আজকে এই পুকুরটা শ্যালো মেশিন দিয়ে পানিটা তুলে ফেলে এখন তারা মাছ ধরার একটা প্রক্রিয়া সৃষ্টি করেছে। দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই অনেকগুলো মানুষ একসাথে মাছ মারছে। আপনারা যে জঙ্গল ছড়াচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই জঙ্গলের ভিতরেই কিন্তু দেশি মাছ রয়েছে, যেমন টাকি মাছ, চ্যাং মাছ, মাগুর মাছ, শিঙ্গি মাছ, কই মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু এই জঙ্গলের ভিতরে পড়ে আছে। জঙ্গল সরাচ্ছে এবং তারা যে কাদা নেড়ে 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 তারা কিন্তু মাছগুলো ধরছে। এই যে বালতিতে দেখছেন তারা মাছ রাখছে। এইভাবেই কিন্তু গ্রামে মাছ ধরা হয়। গ্রামের যে কোনো পুকুরে, চকের মধ্যে হোক বা বাড়ির পাশে হোক, যখন জল শুকিয়ে যায় বা পানি শুকিয়ে যায় তখন কিন্তু এই যে শ্যালো মেশিন দিয়ে পানিটা ছেঁচে ফেলে তারপরে কিন্তু মাছ ধরা শুরু করে। তদ্রূপ কিন্তু তারাও করতেছে। দেখতে পাচ্ছেন আপনারা যে সুন্দর করে তারা মাছ ধরার একটা সিস্টেম তৈরি করেছে। এখানে অনেক আরও যারা শেয়ারে নেই মাছ ধর, তারাও কিন্তু মাছ মারতেছে। এবং এই যে দেখতেছেন আপনারা জঙ্গল সরাচ্ছে, এই জঙ্গলের নিচেই কিন্তু মাছ শুয়ে থাকে, মানে লুকিয়ে থাকে। এই লুকিয়ে যেন না থাকে সেই জন্য তারা জঙ্গলটা সরিয়ে আস্তে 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 তারা মাছ ধরার চেষ্টা করতেছে। মোটামুটি মাছ রয়েছে পুকুরটাতে, দেশি মাছ। এই যে মাছ ছিল বালতির মধ্যে, এই মাছ আসল মাছ দিল। গ্রামে কিন্তু প্রতিনিয়ত এখন মাছ ধরবে। ওই যে আরেকজন মাছ ধরেছে, এই যে টাকি মাছ একটা ধরা পড়ছে হয়তো। হ্যাঁ, তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভিডিওতে যে তারা সুন্দরভাবে কৌশল করে আস্তে আস্তে সেই জঙ্গলগুলো সরাচ্ছে এবং মাছ কোথায় আছে সেটাকে খুঁজে বের করছে। কাদা কাদা নাড়তেছে ভালো করে হাত দিয়ে ধরে ধরে কিন্তু তারা মাছ যেখানে রয়েছে সেখানে মাছটা কিভাবে রয়েছে সেভাবে ধরার চেষ্টা করছে।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভিডিওতে। এটা একটা গ্রামের সুন্দর কৌশল। এই কৌশল অবলম্বন করেই কিন্তু তারা মাছ মারে। শুধু এখানে নয়, বিভিন্ন জায়গায় কিন্তু মাছ ধরার এখন মৌসুম চলে আসছে। মানে পুকুরে যে পানিটা জমেছে সেই পানিটা চেঁচে ফেলে তারা যেভাবে হোক মাছ ধরবে। এটা একটা মাছ ধরার মধ্যে একটা আনন্দ আছে গ্রামে। বেশ চিল্লাহাল্লা করছে তারা, চিৎকার করছে, অনেকে হাসাহাসি করছে, মানে আনন্দ ফুর্তি করেই কিন্তু তারা মাছ মারছে। এটা গ্রামের একটা ঐতিহ্য বলা চলে যাকে, মানে মাছ ধরার সময় যারা মাছ ধরা দেখে তারাও কিন্তু চিৎকার করে, আনন্দ করে, উল্লাস করে। মানে চিৎকার করে আনন্দ করে মাছ মারা, এটাই হচ্ছে গ্রামের একটা সুন্দর একটা প্রক্রিয়া যাকে বলা হয়। যারা মাছ ধরছে তারাও আনন্দ করছে, যারা মাছ ধরা দেখতেছে তারাও কিন্তু আনন্দ করছে। অনেকেই পুকুরের ধারে দাঁড়িয়ে আছে, তারা মাছ ধরা দেখতেছে যে কীরকম মাছ আছে পুকুরের মধ্যে, সেইভাবে কিন্তু তারা মাছ ধরছে। দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই যে তারা অনেক সময় পা দিয়ে কাদাটাকে ঘোটলাই দিচ্ছে যে মাছ লুকাই আছে কিনা। এই যে সব জঙ্গল সরিয়ে ফেলতেছে আস্তে আস্তে করে। জঙ্গল সরিয়ে সরিয়ে কিন্তু জঙ্গলের ভিতরে মাছগুলো রয়েছে লুকিয়ে, সে মাছগুলোকে ধরছে, বালতিতে ধরছে। এই যে দেখতেছেন বালতিতে রইলো, বালতিতে রাখলো মাছটা। সময় লেগেছে, পুকুরে অনেক পানি ছিল, সেটাকে প্রায় দুই ঘন্টা ধরে তারা শ্যালো মেশিন দিয়ে সেটাকে পানিটা সরিয়ে ফেলছে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই যে এদিকে আরেকজন জঙ্গল সরাচ্ছে, মাছ কোথায় আছে সেটাকে খুঁজে বের করার জন্য। এই যে কাদা নাড়তেছে, কাদার ভিতরে মাছ লুকিয়ে থাকে, সেভাবেই কিন্তু তারা আজকে মাছগুলো ধরতেছে। শ্যালো মেশিনের শব্দ নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন যে শ্যালো মেশিন শব্দ করতেছে। শ্যালো মেশিনটি কিন্তু বাকি পানিটা চেঁচে ফেলতেছে তারা। চেঁচে ফেলে কিন্তু গড়ানি যে পানিটা রয়েছে সেটাকে সুন্দরভাবে চেঁচে ফেলে তারপর কিন্তু বাকি মাছগুলো তারা ধরবে। আস্তে আস্তে এগোচ্ছে, পানি আস্তে আস্তে কমে যাচ্ছে, কাদা বার হচ্ছে, জঙ্গল বার হচ্ছে, তারপর তারা মাছ ধরার চেষ্টা করছে। সুপ্রিয় দর্শক, আপনাদের যারা যাদের পুকুর রয়েছে আনাচে কানাচে, তারাও আপনারাও সেভাবে মাছ মারতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অশেষ ধন্যবাদ।